আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো শুটকি দিয়ে কিভাবে কচুর ফুল রান্না করলে সব থেকে বেশি টেস্টি হয়, সেই সাথে কচুর ফুল কিভাবে রান্না করলে গলা চুলকাবে না থাকছে সেই টিপসও। যারা কখনো কচুর ফুল রান্না করেননি তারা আমার এই রেসিপি দেখে রান্না করে দেখুন, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আশা করছি এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমার সব রকমের রান্নার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি হাফ কেজি পরিমাণ কচুর ফুল নিয়েছি। এটা একদম শুকনো জায়গা থেকে তোলা, এটা গলা চুলকাবে না আমি আগেই বলে দিতে পারছি। তারপরও আমি আপনাদের রান্নার প্রসেসটা খুব ভালোভাবে দেখিয়ে দিব। তো প্রথমে কচুর ফুলের ঠিক মোটা এই অংশটাতে কেটে নিতে হবে, আর এর ভিতরে একটা বিষাক্ত ফুল থাকে, এটাকে ফেলে দিতে হবে। এভাবে কেটে এভাবে এটাকে টেনে বের করবেন। এই যে এই ফুলটা ফেলে দিতে হবে, এটা কিন্তু কোনোভাবেই নেওয়া যাবে না। আমি আরও একটা আপনাদের কেটে দেখাচ্ছি। এই মোটা এই অংশে কেটে এভাবে ফুলটাকে বের করে ফেলে দিতে হবে। কচুর ফুল বা কচু জাতীয় যে কোনো তরকারি কাটার আগে হাতে একটু সরিষার তেল মেখে নিলে হাত চুলকায় না। সবগুলো ফুল থেকে বিষাক্ত ফুলটা বের করে নিব। আর এভাবে কচুর ফুলটা মাঝখানে কেটে ছোট করে নিয়ে আমি খুব ঝুরি ঝুরি করে কেটে নিব। আমি অনেক ছোট করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো একটু বড় করেও কেটে নিতে পারেন। তো সবগুলো কচুর ফুল আমি একইভাবে কেটে নিব। কচুর ফুলের অনেক রকম রেসিপি আছে, অনেকেই ভাজি বা ভর্তা করে খায়, সবগুলোই কিন্তু খেতে দারুণ লাগে। তবে আমার কাছে মনে হয় শুটকি দিয়ে কচুর ফুল ভুনা এটা এক সব থেকে বেস্ট রেসিপি। তো কচুর ফুল সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে নিয়েছি সামুদ্রিক পোয়া মাছের শুটকি, এক মুঠ পরিমাণ নিয়েছি। এটাকে একদম গরম পানি দিয়ে পাঁচ মিনিট ভিজে রাখবো, তারপর মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিব। এরপর এখানে কিছু মশলা নিয়েছি। নিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি, কাঁচামরিচ, আদা আর রসুন বেটে নিয়েছি। আর শুটকি মাছটা আমি খুব ভালো করে এবার ধুয়ে নিয়েছি। এর গায়ে আঁশ থাকে, নখ দিয়ে একটু ঘষা দিলে আঁশগুলো উঠে যায়। মাথাটা ফেলে দিয়েছি। কচুর ফুলগুলো একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি। ফ্রাই প্যানে কিন্তু কোনো তেল ব্যবহার করিনি, শুধু শুধুই এটাকে আমি ভেজে নিব বেশ খানিক ধরে। আর আপনারা যারা কচুর ফুলে গলা চুলকায় ভয় পান, সেক্ষেত্রে আপনারা ভাপ দিয়ে ফেলে দিবেন। আমার এই কচুর ফুল গলা চুলকাবে না, তাই আমি একটু শুকনো ভেজে নিচ্ছি। আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে রেখেছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এটাকে একটু নেড়ে নিব, পেঁয়াজ আর কাঁচামরিচের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাবার পর এর সাথে মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং সামান্য একটু আদা বাটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিব। একটু খানিকক্ষণ এভাবে নাড়ার পর আমি মশলাটাতে একটু পানি অ্যাড করে দিচ্ছি, না হলে মশলাগুলো পুড়ে যাবে। সামান্য একটু পানি দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে মেখে এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল হওয়ার পর ঢাকনাটা উঠিয়ে আবার আমি মশলাটাকে নেড়ে দিচ্ছি। এরপর এর সাথে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে এটাকে আবারও একটু নেড়ে এর সাথে দিয়ে দিচ্ছি শুটকি মাছগুলো। ধুয়ে রাখা শুটকি মাছ দিয়ে আমি এর সাথে আরও একটু নেড়ে দিলাম। শুটকি মাছ এভাবে মশলার সাথে কষিয়ে নিলে এর তীক্ষ্ণ যে শুটকির যে গন্ধ থাকে সেই গন্ধটা অনেকটাই কমে যায়। বেশ খানিকক্ষণ এভাবে নাড়ার পর মশলা থেকে যখন তেল ছেড়েছে এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি জাস্ট কয়েক সেকেন্ডের জন্য। কয়েক সেকেন্ড পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। টমেটো থেকে ইতিমধ্যে পানি ছেড়েছে অনেক। এরপর এটাকে আমি আবারও খুব ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এরপর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কচুর ফুলগুলো। আমি আপনাদের জন্য বলবো আপনারা অবশ্যই কচুর ফুলটাকে ভাপিয়ে পানি ফেলে দিবেন, তাহলে গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। আর চাইলে আপনারা এর সাথে একটু সামান্য লেবু রস অ্যাড করে দিতে পারেন, তাতে আপনারা নিশ্চিন্তে কচুর ফুলের এই মজাদার তরকারিটা উপভোগ করতে পারবেন। কিছুক্ষণ নাড়ার পর আমি এর সাথে পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে এটাকে একটু নেড়ে নিলাম। কচুর ফুল যেহেতু অনেক নরম একটা তরকারি, অল্প আঁচেই এটা সেদ্ধ হয়ে যাবে, তাই এটাতে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ জাল করেছি। তারপর তরকারিটা খুব ভালোভাবে বলক আসার পর আমি এটা আবারও নেড়ে দিচ্ছি। আর ইতিমধ্যে কচুর ফুলগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। বেশ খানিকক্ষণ একদম জাল করে নিব খুব ভালো করে। বেশ খানিকক্ষণ জাল হয়ে কচুর ফুলের পানিগুলো একদম শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটাকে নাড়তে থাকবো, আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি এটাকে অনবরত নাড়তে নাড়তে এটাকে একদম ভুনা করে ফেলবো। এই যে দেখুন, এটা একদম এরকম হয়েছে, খেতে দারুণ হয়েছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। এ পর্যায়ে আমি একটু লবণটাও চেক করে নিয়েছিলাম, লবণ একদম ঠিক আছে।
সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।